সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আমাদের এবারের বেসের মহিলা পাখিগুলো আলহামদুলিল্লাহ আমরা বাছাই করেছি। তো আমাদের রহিম ভাই আসছেন কমলনগর থেকে 300 পিস মহিলা পাখি নেয়ার জন্য ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করতেছি একদম ভাইকে 100% মহিলা পাখিগুলো বাছাই করে করে দেওয়ার জন্য। আমরা একবার পাখিগুলো বাছাই করেছি আলহামদুলিল্লাহ। পরবর্তী সময় ইনশাআল্লাহ দেওয়ার সময় আমরা আরও একবার ইনশাআল্লাহ বাছাই করে দিব, যাতে করে ইনশাআল্লাহ ভাইয়ের সবগুলা মহিলা পাখি যায় ইনশাআল্লাহ। আসলে আমরা আপনাদের উদ্দেশ্যে সবসময় একটা কথা বারবার বলি যে আপনারা নিজেরা খামারে আসবেন, এসে নিজেরা দেখে শুনে আপনারা আপনাদের পাখিগুলো কালেক্ট করবেন, তাহলে ইনশাআল্লাহ আর আপনাদের ঠকে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনারা যদি নিজেরা খামারে আসেন, এসে নিজে দেখে শুনে যাচাই বাছাই করে যদি আপনি আপনার পাখিগুলো যদি আসলে সংগ্রহ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আর ঠকে যাওয়ার সম্ভাবনা কখনো থাকবে না ইনশাআল্লাহ। আমাদের লোকেশান নোয়াখালী মাইজি থেকে 4 কিলোমিটার পূর্বে কাশেম বাজার, নোয়াখালী মাইজি সুপার মার্কেটের সামনে এসে সিএনজি যুগে ইনশাআল্লাহ কাশেম বাজার আসতে হবে। অথবা আপনি গুগল ম্যাপে গিয়ে সার্চ করুন নোয়া এগ্রো লিখে, NOAAGRO, Noa agro লিখে। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ নোয়া এগ্রো ফার্ম দীর্ঘ সময় ধরে অত্যন্ত সুনামের সাথে সারা বাংলাদেশে ইনশাআল্লাহ অ্যাডভান্স পেমেন্টে পাখি পাঠাচ্ছে এবং ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আমাদের নোয়া এগ্রো ফার্মের মাল যাচ্ছে ইনশাআল্লাহ। আমরা চাই অল্প কিছুদিনের ভিতরে ইনশাআল্লাহ সারা বাংলাদেশের 64 জেলা ইনশাআল্লাহ আমরা হাজার উদ্যোক্তা তৈরি করবো ইনশাআল্লাহ। আমাদের এই যে ইচ্ছা, আল্লাহ তাআলা যেন এই ইচ্ছাটা কবুল করে। মনে রাখবেন, কোয়েল পাখিতে যদি আপনার পুরুষ পাখি বেশি হয় তাহলে সেক্ষেত্রে আপনার লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তাই আসুন আমরা নিজের অভিজ্ঞতা অর্জন করি, কোয়েল পাখি সম্পর্কে পরিপূর্ণ অভিজ্ঞতা অর্জন করে ইনশাআল্লাহ এরপরে যদি আমরা পাখি লালন পালন করি তাহলে ইনশাআল্লাহ আমাদের আর ঠকে যাওয়ার সম্ভাবনা থাকবে না। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আমাদের সাথে লেনদেন করার নাম্বার, যোগাযোগ নাম্বার কেবল একটি, সেটি হচ্ছে 01610455695। এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই নাম্বার আমাদের সাথে লেনদেন করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।